আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার লক্ষ্যপথে চলার পথে কি এরকম হচ্ছে যে আপনার কাছের লোকেরা আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনার বন্ধুবান্ধবরা আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, মানুষ আপনাকে পূর্বের মতো মূল্যায়ন করছে না, আপনার দিকে বাঁকা চোখে তাকাচ্ছে? যদি এরকমটি হয় আর যদি আপনি আপনার লক্ষ্যপথে সঠিকভাবেই থাকেন, তাহলে আপনি ঠিক জায়গায় আছেন। আমাদের সমাজের প্রত্যেকটি মানুষ স্রোতের অনুকূলে থাকতে ভালোবাসে। স্রোত যেদিকে যায় তারা সেদিকে যেতেই ভালোবাসে। বৃষ্টির পানি যেদিকে পড়ে সেদিকেই তারা ছাতা মেলে ধরে। এটি মূলত সমাজের মানুষের বাস্তব চিত্র। কিন্তু আপনি যখন একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করছেন, তখন মূলত আপনি স্রোতের প্রতিকূলে আপনার যাত্রা শুরু করেছেন। আপনার লক্ষ্য তো অনেক বড় কিছু অর্জন করা। আপনি তো জীবনে খ্যাতি অর্জন করতে চান, সম্মান অর্জন করতে চান। তাহলে যেই মানুষেরা মূলত আপনার মতো খ্যাতি, আপনার মতো সম্মান, আপনার মতো আইডেন্টিটি, আপনার মতো পরিচিতি অর্জন করতে চায় না, তারা আপনার বিষয় বুঝতে পারবে না। তারা যখন আপনার বিষয় বুঝতে পারবে না, তারা মনে করবে আপনি ভুল পথে হাঁটছেন, আপনি নষ্ট হয়ে গেছেন, আপনি জীবনে ভালো কিছু বোঝেন না, আপনি পাগল হয়ে গেছেন। কিন্তু এই বিষয়টি আপনাকে মোটিভেশন হিসেবে নিতে হবে। তাদের দিক থেকে আপনার চোখ এবং কানকে বন্ধ রাখতে হবে। তারা কি বলছে আপনি শোনেননি, তারা কি দেখছে আপনি তা অনুমান করেননি, বুঝতে পারেননি। আপনাকে চোখ এবং কান বন্ধ করে শুধুমাত্র আপনার গন্তব্য পথের উদ্দেশ্যে যাত্রা করতে হবে। সেই যাত্রা হবে অবিরাম যাত্রা, বিরামহীন যাত্রা। সেই যাত্রায় আপনি কখনো থামবেন না। যখন আপনি থামা বাদ দিয়ে চলতেই থাকবেন, এক সময় দেখবেন কে কি বলছে, আপনার সম্পর্কে কে কি ভাবছে, আপনার সেদিকে ভ্রুক্ষেপ করার কোনো খেয়াল নেই। এবং একটি সময় পরে যেয়ে দেখবেন যে সত্যি সত্যিই আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। এই মানুষগুলি তখন আপনাকে লক্ষ্য করে হাততালি দেবে, আনন্দে নেচে উঠবে। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে পাওয়ার জন্য লালায়িত থাকবে। আপনার বন্ধুবান্ধবরা আপনার কাছেই চলে আসবে। তারা বলবে যে আমি জানতাম তুমি এটা করতে পারবে, কিন্তু আমি তোমাকে তোমার কাছ থেকে একটু দূরে চলে গিয়েছিলাম যেন তুমি এটা অর্জন করতে পারো। এইভাবেই আপনি যখন আপনার জীবনে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে চলবেন, তখন অবশ্যই আপনাকে আপনার চোখ কান বন্ধ রেখে আপনাকে চলতে হবে। তাহলেই আপনি আপনার জীবনের গন্তব্যে পৌঁছতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।